আসসালামু আলাইকুম, cure health care পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব কোমরের ব্যথা নিয়ে। আমি আপনাদের সামনে চারটি ব্যায়াম নিয়ে হাজির হলাম। কোমরের ব্যথা চিরবিদায় বলুন সহজ চার ব্যায়ামে। বর্তমান সময়ে যে সমস্যাটি ছেলেমেয়েরা সবাই ভুগে থাকেন তা হলো কোমর ব্যথা। বিশেষ করে যারা অফিস ডেস্কে বসে কাজ করেন তাদের জন্য এটি নিত্যদিনের সঙ্গী। কোমর ব্যথায় সাধারণত ঔষধ তেমন কাজ করে না, ব্যায়াম ওষুধ চেয়ে অনেক বেশি কার্যকরী। সাধারণত অতিরিক্ত ওজন, ভারী কোনো বস্তু তোলা, কোমরে আঘাত পাওয়া, অনেকক্ষণ বসে বা দাঁড়িয়ে কাজ করা, গাড়ি চালানো ইত্যাদি কারণে কোমরের ব্যথা হতে পারে। এই কোমরের ব্যথা দূর করে দিতে পারে সহজ চারটি ব্যায়ামে। প্রথমত স্ট্রেচিং পদ্ধতি। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে এই ব্যায়ামটি যোগার মতো কাজ করে। দ্বিতীয়ত যোগা। যারা নিয়মিত যোগা করেন তাদের কোমরের ব্যথা যারা শুধু ওষুধ খেয়ে থাকেন তাদের তুলনায় অনেক কম হয়ে থাকে। যোগা দুর্বল পেশিগুলোকে রিল্যাক্স করে ব্যথা কমিয়ে দেয়। তারপর হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং। ফিজিওথেরাপিস্টরা সাধারণত এই ব্যায়ামটিকে কোমরের ব্যথা দূর করতে ব্যবহার করে থাকেন। এটি আপনার সম্পূর্ণ শরীরে কাজের যুক্তি বাড়িয়ে দেয়। তারপর হচ্ছে আপনার পিলেটস। এটি কোর পেশিসমূহকে শক্তিশালী করে দিয়ে থাকে, যা মেরুদণ্ডকে সাপোর্ট করে এবং আঘাত পাওয়ার ঝুঁকি কমিয়ে দিয়ে থাকে। এই ব্যায়ামগুলো নিয়মিত করার ফলে কোমরের ব্যথা হ্রাস করার সাথে সাথে আপনার শরীরের পেশিগুলোকে আরো বেশি শক্তিশালী করে তুলবে। আমি নেক্সট কোনো ভিডিও থেকে আপনাদেরকে পুরো পিকচারের সাহায্যে দেখাতে চেষ্টা করব কিভাবে আপনার এক্সারসাইজগুলো করবেন, ঠিক আছে? তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।